হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলে জয়, প্রেমানন্দ মহারাজ কি বলে জয়, সকল বৈষ্ণব ভক্ত চরণে আমার কোটি কোটি প্রণাম। তোমরা আজকে সকাল সকাল যা সেটা এখনের এখনের ভিডিও বলতে গেলে, তোমরা সকাল সকাল আজকে গোপাল সোনাদেরকে অবশ্যই কিন্তু দর্শন করে নাও। দেখতেই পাচ্ছ আমাদের গলি সোনা, গলি বাবা কি সুন্দর ঘুমোচ্ছে, তাই না? তো চলো একবার সবাই মিলে একসাথে মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখতে পাচ্ছ তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা এখন কি সুন্দর ঘুমোচ্ছে, আর ওকে এখন তুলবো। তো সকাল সকাল চলে এলাম বলতে গেলে। আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে ওদেরকে তুলতে আসতে, এত লেট হয়ে গেছে ওদেরকে তুলতে, মানে বলতে গেলে প্রচুর লেট হয়ে গেছে। তবে কী করব, আমি জানি ভগবানকে এত লেট করে উঠাতে একদমই নেই, তো আমাকেও এত লেট করে একদমই উঠতে নেই, কিন্তু লেটটা হয়েছে তার কারণ হচ্ছে যে আমার শরীরটা আরও কিন্তু খারাপ হয়ে গেছে হঠাৎ করে, ঠিক আছে? হঠাৎ করে মানে কাল থেকে, কাল দুপুর মানে বিকেল থেকে এত আমার ঘাড়টা আর কি ব্যথা করছে, মানে মানে গলাটা ঘাড়টা, তো শুয়ার দোষে না কীরকম আমি কিছুই জানিনি, তো এত ব্যথা করছে, এত ব্যথা করছে, মানে প্রচুর কিন্তু ব্যথা করছে, ঠিক আছে? তো কীভাবে গোপাল সেবা করবো কী করবো মানে সেটাই বুঝতে পারছি না, মানে ঘাটটা আমি ঘোরাতে পারিনি। কালকে কেশব সোনাকে আমি এত জলদি ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে কী বলবো, একটু জলদি মানে ওকে খাওয়াই দাওয়ায় ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কেশব সোনাকে কী সুন্দর লাগছে মুখটা, তাই না? তো এত শরীরটা খারাপ লাগছে, আর জানো তো শরীরটা খারাপ লাগলে কোনো কিছু ভালো লাগে না, তখন আমার সোনার সাথে সবসময় থাকতে মন করে, ইচ্ছে মানে এই থাকতে আর কি মন করে, ঠিক আছে? তো কালকে তো সেরকম কোনো ভিডিও করিনি আমি, আর আজকেও সেরকম কিন্তু কোনো ভিডিও মনে হচ্ছে করতে পারবো না, কারণ আজকে এত শরীরটা খারাপ লাগছে, এত শরীরটা অসুস্থ লাগছে, মানে কি বলবো, ভীষণ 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 ঘাড়টা মুখটা আমি ঘোরাতে পারছি না। এই ভিডিওটা করছি আমি এত কষ্ট করে, মানে কি বলবো, ঘাড়টা ঘোরালে পুরো শরীরটাই যেমন ঘুরে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম হচ্ছে আর কি সিনটা। জানোই যারা মানে যাদের যাদের হয়েছে আর কি, তারা অবশ্যই কিন্তু জানো ততটা হয়ে যাচ্ছে আমি। তো যাই হোক, এখন দেখো কেশব সোনারা কি সুন্দর ঘুমোচ্ছে, আর বাকি সোনাগুলো ওই যে দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে। আর এই শরীর অসুস্থ হলে আমার একদমই কিন্তু ভালো লাগে না, আর সামনেই কিন্তু আমার পরীক্ষা আবার, ঠিক আছে? কী যে করবো আমি মানে কিছু বুঝতে পারছি না, শরীরটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মানে সোনার মুখগুলো দেখো, কই দেখি দেখি কিউট কিউট মুখগুলো দেখি, ও বাবারে দেখতেই পাচ্ছ নয়নের মণি। আর এদিকে আছে বলরাম সোনা, দুজনেই আছে কিন্তু। তো ভাবলাম আজকে তো মানে কালকে তো সেরকম আমি কোনো ভিডিওই বলতে গেলে করিনি, কালকে আমি ছিলাম না, আর আজকে অবশ্যই কোনো ভিডিও আশা করি মনে হচ্ছে না যে আমি করতে পারবো বলে। তাই ভাবলাম ওরা যেহেতু শুয়ে আছে, তো ভাবলাম শুয়ে শুয়ে ওদেরকে তোমাদেরকে অবশ্যই দর্শন দিয়ে দিই। উঠাবার সময়টা তো ওদেরকে আর কি তুলছি, তো সেটাই ভাবলাম সকাল সকাল তোমরা দেখো। আর এত শরীর খারাপ, শরীর খারাপের মধ্যে কী করে গোপাল সেবাটা করলাম তোমরা অবশ্যই দেখে নাও, ঠিক আছে?
চলো উঠে পড়ো আমার প্রাণের প্রিয় কেশব সোনা। হে কেশব সোনা, আমি ঘুম থেকে উঠে কেশব সোনাকে বললাম আগে যে আমার শরীরটা খুব খারাপ, ঘাটটা ঘোরাতে পারছি না, তো কী করবো দেখি, অবশ্যই ঠিক হয়ে যাবে। ওষুধ এখনও পর্যন্ত কিছুই খায়নি, তার তেল মালিশ হয়েছে কালকে, এটাই যা ঘাটটা ঠিক আছে। তো চলো কেশব সোনা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো চলো উঠে পড়ো আমার সোনাটা, চলো উঠো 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 নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। উঠো উঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। চলো উঠে পড়ো। তো দেখতেই পাচ্ছ এখন ঢাকাটা আর কি তুলছি, ঢাকাটা তুলতে পারছি না, তাহলে ভাবো কেমন ঘাটটা ব্যথা করছে, মানে প্রচুর প্রচুর ঘাটটা ব্যথা করছে। হঠাৎ যে একবার করে কী যে হচ্ছে আমার সাথে, মানে কি বলবো, ছোটোখাটো কিছু না কিছু অবশ্যই হয়েই থাকছে, জানিনি কেন। চলো উঠে পড়ো, উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। উঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। চলো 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 উঠে পড়ো। দেখতেই পাচ্ছ আমার সোনাগুলা কত সুন্দর ঘুমোচ্ছে, আমার প্রাণের প্রিয় কেশব সোনা দেখতেই পাচ্ছ। মানে হাজার শরীর খারাপ, হাজার যাই হোক না কেন, ওকে না দেখতে পেলে, ওর না আমি সেবা করতে পারলে, মানে কি বলবো, আমার যতক্ষণ নিঃশ্বাসটা চলছে ততক্ষণ কিন্তু আমি ওর সেবা করবো, ওর সেবা করতে চাই আর করবো, যতক্ষণ না আমার হাত পা আর কি একেবারে অবশ না হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কি মিষ্টি লাগছে। তো তোমরা সবাই রাধারানীর কাছে প্রার্থনা করো যাতে আমার ঘাটটা খুব শিগগিরই ঠিক হয়ে যায় আর কি, মানে করাতে পারছি না, এত ব্যথা করছে, মানে কী যে হলো হঠাৎ করে, কিছুই ভালো লাগছে না তার জন্য আর সব এই মানে এই আর মাত্র দু চার পাঁচ ছটা দিন আছে ছুটির দিন, তারপরে আমার এত জার্নি শুরু, মানে এক্সাম, তো তারপরে তো আর বেশি ভিডিও করতে পারবো কি পারবো না সেটাই বুঝতে পারছি না। তাই ভাবলাম এই কটা দিন ভালোভাবে ভিডিওটা করি, শেয়ার করি, তো সেটাও আর কই হচ্ছে তোমরাই বলো, ঠিক আছে। আর তোমরা আমার ভিডিওগুলো না কিন্তু বেশিরভাগ কিন্তু দেখছো নাই, তো দেখো অনেক কষ্ট করে হাত জোড় করে আমি তোমাদের সাথে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো আর সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক আছে। যাই হোক, তো চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধনুর পার। উঠো উঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। চলো আমার প্রাণের প্রিয় কেশব সোনা, ঘুম থেকে উঠে পড়ো, তুমি উঠে পড়ো, উঠো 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 সোনাটা, আমার সোনা, আমার সোনার গোপাল, এটা হচ্ছে আমার সোনার গোপাল। চলো এটা হচ্ছে আমার সোনার গোপাল। হে গোপাল সোনা তুমি উঠে পড়ো, আমার গোপাল সোনা তুমি উঠে পড়ো। চলো সবাই চরণ দর্শন করে নাও।
শরীর খারাপের মধ্যেও তো অবশ্যই গোপাল সেবা মানে করতে হবে, ঠিক আছে, সেটা কষ্ট নয়, কিন্তু এত কষ্ট হচ্ছে আমার, মানে ইয়ে করতে পারছি না আর সামলাতে পারছি না নিজেকে, আর মানে একবার দুবার এমন শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, মানে নিজেকে আর বাগানোই যাচ্ছে না বলতে গেলে, এরকম আর কি হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর, দেখো কি মিষ্টি আর কি সুন্দর লাগছে আর কি অপূর্ব লাগছে,
থালা বাসন চুলের বদলি বাসন আছে, থালা বাটি ঘটি মগ জামবাটি কাটা থালা বাটি মোবাইল ভাঙা চুল ছাড়াই বাসন।
কি সুন্দর লাগছে। ওয়াও, ওঠো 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 আমার সোনাগুলা। এদের কাছে কোনোদিন কোনো কিছু লিই না, তাও ওরা চলে এসেছে দেখো আমাদের দুয়ারকে ডাকতে ডাকাতে। উঠো উঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লই যায় ধেনুর পাল। উঠো উঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। এই দেখো তোমাদের সব্বার প্রিয় ছোট্ট গপু বলরাম সোনা। এবার আমি ভালো করে এদেরকে কোলে নেব, ঠিক আছে? তো এবার আমি ভালো করে কোলে নিয়ে নেব, আর কোলে নিয়ে পরে কিন্তু অবশ্যই কোলে নিব, আর কোলে নিয়ে অবশ্যই খুব আদর করব, খুব ভালোবাসবো, কারণ এরা তো যেহেতু ছোটো তো তার জন্যেই, ঠিক আছে। আর এটা আমার হয়তো সোনার গোপাল, ঠিক আছে, আমার সোনার গোপাল। আমি যখন একে একবার বাইরে নিয়ে গেছিলাম কিছুদিন আগে, তো একজন বলেছিল এটা কি রূপার গোপাল? আমি বললাম আমি বললাম না সোনার, সোনার আর অষ্টধাতুর বলি। গলি বললাম, গলি বাবা চলো উঠে পড়ো। হ্যাঁ উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। তো দেখতেই পাচ্ছ পা হাত বুলিয়ে দিচ্ছি ভালোভাবে কিন্তু, ঠিক আছে। তারপরে তো খুব সুন্দরভাবে বুলিয়ে দিলাম হাত পা ওদের, ওদের অলতো হাতে বেশ সুন্দর নরম নরম হাত পা তো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার শরীরটা কিন্তু প্রচুর খারাপ, ভীষণ খারাপ হয়ে গেছে আজকে, এতটাই মানে কি বলবো যে আমি বসে আছি সেটাও আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে। তো কী করবো না করবো সেটা তো কিছু বুঝতে পারছি না। দেখি মেডিসিন তো অবশ্যই ইয়া করতে হবে, ট্রাই করতে হবে। ভেবেছিলাম এরকম মালিশেই ঠিক হয়ে যাবে, কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, শরীর খারাপের মধ্যে দেখতে পাচ্ছ গোপাল সেবা। এবার ওদেরকে তুলবো, তুলে পরে অবশ্যই কিন্তু খাবার দেবো, বাল্য সেবা দেবো সকালের। এখানটা বাগাবো, এখন আমার প্রচুর কাজ আছে। তো চলো আর বেশি লেট করে একদমই কিন্তু লাভ নেই, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো অবশ্যই, আর নিজের পরিবারের কিন্তু সবাই অবশ্যই খেয়াল রেখো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।